নমস্কার, আমি Acharya Suvajit. যারা বিভিন্ন রকমের জ্যোতিষের কোর্স শিখতে চাইছেন, বিশেষত কেপি অ্যাস্ট্রোলজি এবং বাস্তু সংক্রান্ত বিষয় বাংলাতে, সম্পূর্ণভাবে যদি বাংলাতে যারা শিখতে চাইছেন, তারা অতি অবশ্যই যোগাযোগ করুন। এবং বাস্তু সম্বন্ধে আজকে টিপস আপনাদের আমি বলে দিই, যেখানে আপনাদের দেখবেন টয়লেট, বাথরুম বা কিচেন সংক্রান্ত বিভিন্ন রকমের দোষ অনেক অ্যাস্ট্রোলজার বা অনেক জ্যোতিষ বন্ধুরা বলে থাকেন, জ্যোতিষ বন্ধুরা বলে থাকেন এবং সবথেকে বড় হচ্ছে বাস্তুবিদরা বলে থাকেন। তো এখানে আপনাদের যেটা দরকার করা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে আপনাদের বাস্তুটাকে অতি অবশ্যই একবার চেক করে নেবেন এবং সেটা এনার্জি মিটার, এনার্জি দিয়ে চেক করবেন খুব ভালোভাবে এবং গ্রিড করে নেবেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে আপনাদের যে বাস্তুর যে মেন যে প্রতিকার, আপনারা উত্তর পূর্ব কোণে এবং উত্তর দিকে যে কোনো একটি কোণে আপনারা তুলসী গাছ লাগান, দেখবেন আপনাদের অনেক বাধা বিপত্তি কিন্তু কেটে যাচ্ছে। এবং সবথেকে বড় কৃষ্ণ তুলসী, দেখবেন পাতাগুলো একটু খুব গাঢ় সবুজ রঙের।